জর্ডানের সরকারি নিরাপত্তা সংস্থা সাতাশ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে ত্রাণবাহী একাধিক ট্রাক গাজার দিকে এগিয়ে যাচ্ছে। ভিডিওটির ক্যাপশনে সংস্থাটি লিখেছে, এই মুহূর্তে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বিশাল জর্ডানি ত্রাণ কনভয়। এর আগে সকালে মিশরের রাষ্ট্রীয় ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম জানায়, রাফা সীমান্ত দিয়ে মিশরের ত্রাণ ট্রাকগুলো গাজায় প্রবেশ করতে শুরু করেছে। এর পেছনে রয়েছে ইসরায়েলের ঘোষণা করা কৌশলগত বিরতি, যা গাজার ক্ষতিগ্রস্ত কিছু অংশে সহায়তা সরবরাহের জন্য সাময়িক যুদ্ধবিরতির সুযোগ করে দিচ্ছে। এই বিরতি কয়েক ঘন্টা কিংবা কয়েকদিন স্থায়ী হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর পটভূমিতে রয়েছে গাজায় ভয়াবহ অনাহার ও অপুষ্টি বাস্তবতা, যা সহায়তা প্রবেশে ইসরায়েলের কঠোর নিয়ন্ত্রণের কারণে সৃষ্টি হয়েছে। এদিকে সহায়তা কেন্দ্রগুলোর আশেপাশে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ভিড় বাড়ায় সেখানে প্রাণ হারাচ্ছেন বহু মানুষ। ক্ষুধার তাড়নায় খাদ্য সংগ্রহ করতে গিয়ে গুলিতে প্রাণ হারানোর ঘটনা বাড়ছে। জাতিসংঘ জানিয়েছে, মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে একটি নতুন ত্রাণ তৎপরতা শুরু করার পর থেকে এখন পর্যন্ত এক হাজারেরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়েছেন, যারা সবাই খাবার সংগ্রহের চেষ্টা করেছিলেন। এই নতুন ফাউন্ডেশন কার্যরত জাতিসংঘের নেতৃত্বাধীন পূর্ববর্তী সহায়তা ব্যবস্থাকে ছিটকে দিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো এই পরিস্থিতিকে গভীর উদ্বেগের চোখে দেখছে এবং দ্রুত নিরাপদ ও অবাধ সহায়তার প্রবেশ করার আহ্বান জানিয়েছে।